প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যোগ কাকে বলে, যোগের বিভিন্ন অংশের নাম।
যোগ কাকে বলে? দুই বা ততোধিক সমান বা অসমান সংখ্যাকে একত্রে একটি সংখ্যায় পরিণত করাকেই যোগ বলে। যোগ হলো বিয়োগের বিপরীত প্রক্রিয়া। যোগের ইংরেজি হচ্ছে অ্যাডিশন। ইংরেজিতে একে প্লাস বলা হয়।
যোগের তিনটি অংশ থাকে। এখানে দশ হচ্ছে একটি অংশ, পাঁচ হচ্ছে একটি অংশ এবং পনেরো হচ্ছে একটি অংশ। এই তিনটি অংশের আবার তিনটি নাম, যেমন দশ হচ্ছে যোজ্য, পাঁচ হচ্ছে যোজক এবং পনেরো হচ্ছে যোগফল। এবার আমরা এই যোজ্য, যোজক এবং যোগফল কাকে বলে সেটা শিখে নিব। যোজ্য কাকে বলে? যে সংখ্যাটির সাথে অপর একটি সংখ্যাকে যোগ করা হয় তাকেই যোজ্য বলে। এখানে দশ হচ্ছে একটি সংখ্যা এবং পাঁচ হচ্ছে সেই অপর সংখ্যাটি, যে সংখ্যাটির সাথে আমরা যোগ করি, অর্থাৎ এখানে দশ হচ্ছে যোজ্য। যোজক কাকে বলে? যোজ্যের সাথে যে সংখ্যাটি যোগ করলে যোগফল পাওয়া যায় তাকেই যোজক বলে। এখানে দশ হচ্ছে যোজ্য আর এখানে পাঁচ হচ্ছে যোজক। এই যোজ্যর সাথে যে সংখ্যাটি যোগ করা হয় তাকেই বলা হয় যোজক, অর্থাৎ পাঁচ হচ্ছে যোজক। যোগফল কাকে বলে? যোজ্যের সাথে যোজককে যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকেই যোগফল বলে। এখানে দশ হচ্ছে যোজ্য এবং পাঁচ হচ্ছে যোজক। এই যোজ্য আর যোজক যোগ করলেই কিন্তু আমরা যোগফল পেয়ে যাই। এবার আমরা শিখব যোগফলের সূত্র। যোজ্য যোগ যোজক সমান সমান যোগফল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।